রস নিতে হবে ধরছে।
খেজুরের রস খাইতে চাইলে কষ্ট করতে হবে, এত আরামের জিনিস না এটা। যেমন স্বাদের জিনিস, দুর্লভ জিনিস, ওইরকম কষ্ট করে খেতে হয়।
রস নিয়ে আসলো।
ও, উনি বিক্রি করেন? Thank you. রস আনলেন কোত্থেকে?
হ্যাঁ?
রস আনলেন কোত্থেকে?
গাছ কাটেছি সেই গাছের থেকে।
কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার ওই ঘেরের কাছে আর কি, ব্রিজের ওখানে।
ও, ওই যে আমার একটু লাগছিল রস।
কতটুক লাগে? একবার না?
একবার কত করে?
ও বিক্রি করতেছে 300 টাকা।
বেশি হয় না একটু?
না, বেশি এই 20টা গাছ কুড়াইয়ে।
একবারে কয় লিটার হয়?
মানে মাপ দিতে হবে, কয় লিটার হয় এটা মাপ দিতে হবে।
এদিকে গোলা হয়ে গেছে।
না, ওটা আলাদা, ওটা দোকাট, আর এটা হচ্ছে জিড়েন।
এনে কয়বার আছে?
ওই দুই বারের একটু বেশি আছে আর কি।
একবার দেখতেছি।
এই যে এটা এটা এটার এটা এক রস, এটা আছে জিড়েন, এই যে এই আছে জিড়েন।
ও, ওই দুইটা মিলে একবার হবে, তাই না? তিনটা মিলে একবার হবে, দুইবার হবে,
বেশি হবে।
ও, আপনি কি করবেন এখন এই রস?
এই রস এখন এই আপনার বিক্রি করলে বিক্রি করে দেবো, আর নাইলে আপনি ওই আর জ্বালাবো, জ্বালায় গুড় বানাবো।
জ্বালা এটুকু জ্বালাইলে কতটুকু গুড় হবে?
এটুকু জ্বালাইলে আপনার 2-2.5 কেজি গুড় হবে আর কি। 2 কেজি ধরতে হবে আর কি, 2.5 কেজি হবে না, 2 কেজি ধরতে। ওই যায় এসে গেছে আর একজন।
সেও কি রস নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, সে দোকান রস নেবে সে। এই যে এসে গেছে,
আমি তো নিব,
ওনার সাথে কথা বলা হয়েছে তো এখন।
আমারে বাদ দিয়ে দিবেন তারে।
আপনার তো ফোন দিলাম তো, আচ্ছা দাঁড়ান।